আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো। চলে আসলাম আজকে অনেকদিন পর লাইভে আমার ইউটিউব চ্যানেলে হুররে ফানি টিমে। তো যারা যারা ইউটিউবে কাজ করেন সবাইকে নিয়ে welcome. যারা যারা ইউটিউবে কাজ করেন সবাইকে welcome. সবাই বেশি বেশি করে জয়েন করুন। লাইভে চলে আসলাম। তো এটাতে লাইভ দেওয়া হয় না সব সময়, আজকে হঠাৎ করে লাইভ দিতে মন চাইলো, চলে আসলাম। তো এটাতে সবসময় লাইভ দেওয়া হয় না, তাই চলে আসলাম আজকে লাইভে। আমি লুঙ্গি পরা। সবাই বেশি বেশি করে আমাকে লাইভ সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। সবসময় লাইভে আসবেন আমার এই ইউটিউব চ্যানেলে। এটা আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, তো এটাতে অনেক দিন ধরেই কাজ করি না, তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ এটাতে সবসময় ভিডিও পাবেন, নিত্য নতুন Funny কন্টেন্ট আমাদের।
তো সবাই জয়েন করুন, বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার নতুন আজকে ফার্স্ট এই নতুন ইউটিউব চ্যানেলে আজকে আমি লাইভ করছি। তো যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা। আর হুররে ফানি টিমের ভিডিও কেমন লাগে অবশ্যই আমার অডিয়েন্স যারা আছেন, ফ্রেন্ড যারা আছেন, তারা সবাই কমেন্টে জানাবেন। তো লাইক করতে থাকুন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন নিত্য নতুন ভিডিও দিতে পারি সব সময়। আর আমাদের আর একটা পেজ, দুইটা পেজ আছে, হলো বিডি মোজাম্মেল ভাই, বিডি হীরা ভাই, সবগুলোতে আপনারা অবশ্যই ভিডিও পাবেন। তো ওটি আপনারা অবশ্যই যদি দেখতে চান, আপনারা আমাদের এই পেজের নাম বিডি হীরা ভাই, বিডি মোজাম্মেল ভাই, অবশ্যই চার্জ দিয়ে দেখবেন। আর একটা আছে মোজাম্মেল ভাই, অবশ্যই ভিডিও দেওয়ার জন্য সবসময় আমরা ওটাতে সবসময় ভিডিও আপলোড করি নিত্য নতুন। তো সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবসময় সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে ফার্স্ট আমার এই ইউটিউব চ্যানেলে লাইভ করা, তো এটাতে আমি সবসময় আসি না, তো চিন্তা করতেছি এটাতে আপনারা ফ্রেন্ড সার্কেল অনেক আমাকে সাপোর্ট করতেছেন, তো এটাতে আসা। তো সবসময় সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন সবসময়, যেন ভিডিও পান, নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি আমরা। তো যারা নতুন পেজ কিনতে চান কি পেজ ক্রিয়েট করতে চান, অবশ্যই আমাদের নক দিয়ে জানাবেন, আমরা সাপোর্ট করব যতটুকু পারি আপনাদের। নতুন পেজ, নতুন ইউটিউব চ্যানেল যারা বেচা কিনা কি কিনতে চান, অবশ্যই আমাদের নক দিবেন। আমাদের আমাদের পেজের নাম হলো মুজাম্মেল ভাই, বিডি মুজাম্মেল ভাই আছে, হীরা ভাই আছে। তো আমার নাম হীরা, প্রিন্স হীরা। তো অবশ্যই ফেসবুক পেজে আমাদের নক দিয়ে রাখবেন সবসময় ভিডিও পেতে হলে, কি নতুন নতুন পেজ কি আমাদের কন্টেন্ট অবশ্যই ভালো লাগলে অবশ্যই জানাবেন।
তো অবশ্যই আমরা সবসময় আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর লাইক কমেন্ট করে যাবেন সবাই, লাইক দিয়ে যাবেন সবাই। যারা নতুন ইউটিউব চ্যানেল আছে তারা এক হাজার ফলোয়ার হলেই আপনারা লাইভ আসতে পারবেন। যাদের নতুন ইউটিউব চ্যানেল খোলার চিন্তা ভাবনা আছে তারা অবশ্যই জিমেল দিয়ে একটা নতুন ইউটিউব চ্যানেল কন্টেন্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আপনারা যারা জানেন না যে লাইভে ঢোকা যাবে কি না, হ্যাঁ লাইভে ঢুকতে পারবেন। এক হাজার ফলোয়ার হলেই আপনারা লাইভে আসতে পারবেন। তো আপনারা এক হাজার ফলোয়ার হলে লাইভে ঢুকতে পারবেন। আর ফেসবুক পেজ যাদের আছে তারা তো সবসময় লাইভ করতে পারবেন। আর তো আজকের মতো আজকের মতো বিদায় নিব, আবার রাতে চলে আসবো আপনাদের সাথে আড্ডা দিতে। তো প্রতিদিন রাত্রেই পাবেন ইনশাল্লাহ সবসময়। তো দোয়া করবেন সবাই, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। Bye bye, tata.